Hello my dear audience, গুরুত্বপূর্ণ কিছু ফ্রেজাল ভার্ব বাম পাশে বাংলা অর্থ দেওয়া আছে এবং একাধিক যে ফ্রেজাল ভার্বগুলো হয় সেগুলো ডান পাশে দেওয়া আছে। প্রথমটা নির্ভর করা, এর ফ্রেজাল ভার্ব অনেকগুলো, back on, upon, depend on অথবা upon, rely on, hang on, hinge on, lean on, account on, ride on, trust on. Example হিসেবে can I bank on your help, আমি কি আপনার সাহায্যের উপর নির্ভর করতে পারি? তো ফ্রেজাল ভার্বগুলো বেশি বেশি মুখস্থ করতে হবে, তাহলে ইংলিশ বলার ক্ষেত্রে এবং লেখার ক্ষেত্রে খুব উপযোগী হিসেবে দেখা যায়। যেমন দুই নম্বর লিখে রাখা, mark down, take down, note down, write down, get down, put down. কতগুলো ফ্রেজাল ভার্ব, একটি অর্থ লিখে রাখার কতগুলো ফ্রেজাল ভার্ব, এগুলো দিয়ে আপনি একটি করে সেন্টেন্স তৈরি করে ব্যবহার করতে পারেন। এক্সাম্পল হিসেবে রাইট ডাউন your name, আপনার নাম লিখে রাখো। তাহলে লিখে রাখার ইংরেজি mark down, take down, note down, write down, get down, put down. ঘুরে বেড়ানো, অনেকগুলো ফ্রেজাল ভার্ব আছে, get about, fool about, work about, map about, move about, সবগুলো অ্যারাউন্ডের ক্ষেত্রে, মানে আশপাশে ঘুরে বেড়ানোর ক্ষেত্রে। Feck about, pitch about, mill about, mooch about, moon about, fiddle about, সে সাথে কিক অ্যাবাউট। বিতরণ করা, give away, dole out, hand out, give out, distribute, এগুলো সব বিতরণ করার ক্ষেত্রে। পড়া বা পড়ে দেখার ক্ষেত্রে go through, run through, read through, read off, read over, pore over. যানবাহন থেকে নামিয়ে দেওয়ার ক্ষেত্রে get down, set down, let off, put off. চলতে পারা, go without, do without, live without, give away, part with, এগুলো সব চলতে পারার ক্ষেত্রে ব্যবহার করা হয়। বিচ্ছিন্ন করা, switch off, turn off, shut off, turn out, put out. সংযোগ করা, switch on, turn on, put on. তাহলে আগেরগুলো বিচ্ছিন্ন করার ক্ষেত্রে অফ ব্যবহার করা হয়েছে, সংযোগ করার ক্ষেত্রে অন ব্যবহার করা হয়েছে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় ছিল। বাড়ি ফেরা, get back, go back, return home. কোনো কিছু চালিয়ে যাওয়ার অর্থে go on, keep on, get on, run on, carry on, continue doing something এর ক্ষেত্রে ব্যবহার করা হয়। গাড়ি চাপা পড়া, run over, gun over, knock down, এগুলোর ক্ষেত্রে গাড়ি চাপা পড়ার ক্ষেত্রে এই ফ্রেজাল ভার্বগুলো ব্যবহার করা হয়, যা খুবই গুরুত্বপূর্ণ। তো নিচে আরও কিছু আছে, এগুলো দেখে নেওয়া যাক। যেমন ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করা, lay aside, put aside, put by, lay by, set aside, take away, stock up, এগুলোর ক্ষেত্রে ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয় করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আপনারা এই ধরনের বাংলা অর্থে এই ফ্রেজাল ভার্বগুলো ইউজ করতে পারেন। খোঁজ লওয়া, look up, look around, find out, look for, run down. চাওয়া বা লালায়িত, hanker after, yearn for, long for. যত্ন লওয়া, look after, take care of, attend to. চলে যাওয়া, get out, get away, shove off, shut off, bugger off, এগুলো ব্যবহার করা হয়। পরীক্ষা দেওয়া, অ্যাপিয়ার অ্যাট, সিট ফর, মানে পরীক্ষা দেওয়া। সমর্থন করা, stick by, stick up for, stand by, hand up for, declare for. বাহিরে যাওয়া, go out, get out, step out. অপেক্ষা করা, wait on, wait for, watch for.
ক্লান্ত করা, ওয়্যার আউট, ফায়ার আউট। প্রত্যাহার করা, call off, put off, hold off, hold over, এগুলো সব প্রত্যাহার করার ক্ষেত্রে এই ফ্রেজাল ভার্বগুলো ব্যবহার করা হয়ে থাকে। Thank you, my dear audience.